Two double three.
এই স্বপন ভাই, আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নাই।
হায় আল্লাহ, আমার টাকা আবার কে উঠাইলো?
তা তো আমি জানি না।
বুঝতে পারে না, এক টাকা খায়া দিছি।
মালিক যে এবার কি কাঠ আনছে, কাঠও না, কাঠের কোনো ধরনই নেই। এই টাইম আবার কে ফোন দিল? ও ছেলে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা।
বাবা তুই কেমন আছস?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। বাবা আমি তোমার ফোনে কিছু টাকা পাঠাইছি, দেখো তো টাকাটা গেল কিনা।
বাবা তুই তো জানোস আমি মোবাইল সম্পর্কে কিছু বুঝি না, আমি কাউরে দেখাইয়া পরে তোরে জানাইতাছি।
আচ্ছা বাবা।
আচ্ছা তাহলে তুই রাখ। ছেলে যে টাকা পাঠাইলো, টাকাটা আসলো কিনা আমি জীবনটা যাই একটু দেখাই।
ইস, এই বিছানাগুলা কি ভার! এই একটা বিছানা নিয়ে গেলে বিছানার কাজ শেষ।
বাবা জীবন, দেখো তো আমার ছেলে বিদেশ থেকে কয়টা টাকা পাঠাইছে, দেখো তো টাকাটা আইছে কিনা, আমি তো আবার এটি বুঝি টুঝি না।
হ্যাঁ কাকা, আচ্ছা কই দেখি। কাকা তোমার পিনকোড কত?
বাবা pin code double two double three.
হুম হুম হ কাকা, তোমার অ্যাকাউন্টে তো তিরিশ হাজার টাকা পাঠাইছে।
তিরিশ হাজার টাকা পাঠাইছে। আচ্ছা বাবা মোবাইলটা দাও, আমি এখনই ছেলেরে জানাই দেই।
আচ্ছা কাকা থাকো, আমি যাই।
হ্যালো বাবা, টাকা পাইছি, তুই কোনো টেনশন করিস না।
হ্যাঁ বাবা,
আর তুই কাজ কাম একটু দেখে শুনে করিস, আর তোর শরীরের একটু যত্ন নিস।
আচ্ছা বাবা, তোমরা আমার হলে টেনশন করো না, আর আমার জন্য একটু দোয়া করো, আর তোমরা একটু ভালোভাবে থাইকো। আর বাবা আমি এখন কাজ করতেছি তো, তোমার সাথে পরে কথা বলবো নি।
আচ্ছা বাবা ভালো থাক তাহলে।
ইমরান, তোরে আমি একটা কাজ দেবো, কাজটা করতে পারলে দুই হাজার টাকা তোর পকেটে যাইবো।
কি কস, কি এমন কাজ যে তুই আমার দুই হাজার টাকা দিবি?
কাজটা হইলো, তোরে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারটা দিয়া বুথ থেকে ত্রিশ হাজার টাকা উঠাবি, কিন্তু বুথে ঢুকার আগে আমার একটা ফোন দিবি, ঠিক আছে? এই ল।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই নাম্বার টাকা আর তুই কার টাকা উড়াবি?
এত কিছু তোর বুঝার লাগবো না, তোরে যে কাজ দিছি কাজটা ঠিক মতো করিস, করতে পারলে তুই দুই হাজার টাকা পাবি।
হ্যাঁ পারমু, কিন্তু আমার দুই হাজার টাকা দিতে হইব।
আচ্ছা তুই থাক আর চালু কর, কাজটা ঠিক মতো করলেই পাবি।
আচ্ছা যা, চিন্তা করিস না। ভূতের সামনে তো আইলাম, দেখি জীবন একটা ফোন দেই।
এটি কি বিছানা বানাইছে, এই টাইমে আবার কে ফোন দিল?
হ্যালো জীবন, আমি তো ভূতের সামনে আইছি।
হ্যাঁ ইমরান, আচ্ছা ঠিক আছে, তোরে যেমনে কইছি অমনে কর, আমি এদিক থেকে পিনকোড মারতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখ, এই সুযোগে কাকার কাছ থেকে মোবাইলটা নিয়ে পিনকোডটা মাইরা দেই। কাকা তোমার ফোনে কি টাকা আছে?
হ বাবা আছে।
কাকা তোমার ফোনটা এক মিনিট দাও তো, আমার বন্ধুরা একটু ফোন দেবো।
আচ্ছা দাঁড়াও আমি দিতাছি, এই লও।
আচ্ছা কাকা আমি এক মিনিট কথা কয়ে আসতাছি।
আচ্ছা যাও।
কি ব্যাপার, এখনো ফোন আসে না কেন? এই তো ফোন আইছে।
হুম,
আপনার অ্যাকাউন্ট থেকে তিরিশ হাজার টাকা উত্তোলন করা হচ্ছে।
Pin code double two double three. আ কাম হইছে,
এই তো কাজ হয়ে গেছে। আয় লক্ষ্মী, হাতে আয়। হ্যাঁ, টাকা বাইরে গেছে, কাজ হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি জায়গা।
তাড়াতাড়ি মেসেজটা ডিলিট করে দেই। কাকাই তো কিচ্ছুই বুঝবো না। এই তো হয়ে গেছে, কাকারে নিয়ে যায় মোবাইলটা দিয়া দেই। কাকা এই লও তোমার মোবাইল।
কথা কওয়া শেষ?
হ কাকা।
আচ্ছা যাও তাহলে। যাই সুহেল ভাইয়ের দোকানে যায় টাকাটা বাইর করে লই আহি। সুহেল ভাই, আমার ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে, টাকাটা বের করে দেন তো।
তুমি তো লাখপতি, তোমার পোলায় বিদেশ থেকে ডলার পাঠাইছে, তো কত টাকা পাঠাইছে?
তিরিশ হাজার টাকা পাঠাইছে।
দাঁড়াও আমি দেখতাছি। তোমার পিনকোডটা কত কত?
Double two double three.
এই স্বপন ভাই, আপনার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নাই।
কি কন ভাই, সকালবেলা আমার ছেলে টাকা পাঠাইলো, একটু ভালো করে দেখেন।
আচ্ছা দাঁড়ান, ভালো করে দেখতাছি। আপনার অ্যাকাউন্ট থেকে বুথের মাধ্যমে টাকা উঠানো হয়ে গেছে।
কি কন ভাই, বুথ থেকে টাকা উঠানো হয়েছে মানে? আমি তো কখনো বুথ থেকেই টাকা উঠাইতে পারি না। হায় আল্লাহ, আমার টাকা আবার কে উঠাইলো?
তা তো আমি জানি না, এখানে মেসেজ আইছে আপনার টাকা বুথের মাধ্যমে উঠানো হয়েছে। আপনার পিনকোড কি কারো জানাইছেন আপনি?
ভাই তুমি তো জানো মোবাইল সম্পর্কে আমি এত কিছু বুঝি না। আমার পিনকোড কারখানা দু একজনে জানে।
আপনার মোবাইল কি কাউরে দিছিলেন?
আমার মোবাইল তো আমি সেরকম কারো দেই নাই।
আপনি ডাচ বাংলা ব্যাংকে যান, যাই দেখেন ওখানে কি সমাধান হয়। তারপরে নেক্সট টাইম কাউকে পিনকোড বলবেন না।
আচ্ছা ভাই দেখি। আল্লাহ, আমার টাকাটা কে নিল?
এ জীবন, এই যে তোর টাকা, কাজ হয়ে গেছে।
টাকার গন্ধ অন্যরকম।
গন্ধ অনেক নিছ, এখন আমার বাঘটা দে।
আরে দাঁড়া, ভাগ তো দিমুই। কাকার পোলায় প্রবাস থেকে টাকা পাঠাইছে, আর ওই টাকা তোর আর আমার হাতে। কাকাই তো এখন বিকাশের দোকানে যায় গোয়া হাতাবে। কাকাই কিচ্ছুই বুঝতে পারে না, এক টাকা খায়া দিছি। আর শোন, এই কথা যেন কেউ না জানে, না হলে দুইজনে কিন্তু ফাইসা যাবো।
আরে সমস্যা নাই, এই বিষয়ে কেউ জানবো না।
আরে পাঁচশো টাকা তোরা আমি বকশিস দিলাম, চল।
হ্যাঁ চল।
আমার পোলার এত কষ্টের টাকা কে এই বেইমানিটা করে নিল?
হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।